আমি বলি না, আমার সব পাকে শান্তি, আমার এক পাকে শান্তি নেই, শুধু আমার স্বামী নেই, সেটাই আর কি। আর আমি কিন্তু সব পাকায় শান্তি আছি জানো, খুব সুখী আমি, লাখি একদম। আমার মেয়েও লাখি আছে, আমিও লাখি আছি। তো আমাদের খালি এক পাকে অশান্তি। তা যাই হোক, আর দেখো এই যে এসেছি আমরা একটা ফাংশনে, এখানে কিন্তু বড় ফাংশন হয়, কারণ এই কয়দিন শিখাচ্ছে আর কি। দেখো আমাকে খুব জল পিয়াসটা লাগছে, এত গরম লাগছে নাচতে নাচতে না কি খবর। আর সবাই দেখে কুলা দিয়ে কি দিয়ে হাঁকাচ্ছে আর কি, কারণ খুব গরম, প্রচণ্ড গরম বেশি, একটু একটু রোদ আছে। তো সবাই মিলে একে বউ চৌ চেংড়ি টেংরি সব বুড়ি ছুরি যত আছে আর কি, সবাই মিলে এখানে নাচতে এসেছি। তার কারণ কি, আমাদের বিশুয়ার তো এইখানে একটা মানে বড় একটা মানে কি হবে আর কি, মানে ফাংশন হবে, তার জন্য আর কি। তো যাই হোক, এই যে দেখো আমাকে কীরকম লাগছে জানি না, তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাইও। আর কীরকম ভিউটা কীরকম লাগছে অবশ্যই। আর ভিউটা খুব ভালো লাগছে অবশ্যই। ওই দেখো শিখাচ্ছে স্যারটা বাইদেউ এখানে আছে। তো আমি বলছি দেখো তো একটা আমাকে ভালো করে একটা ক্যামেরা করো, এরকম বলছি আর কি, ক্যামেরাম্যান আর কি, অঞ্জুকে বলছি আর কি। তা যাই হোক, আমার মনের মধ্যে ব্যথা থাক, কোনো দরকারই নাই। তো আমি এটাই বলছি, আমার স্বামী ভালো থাক, ও শান্তি থাক, ও মামিকে নিয়ে, কারণ আমার মামি শাশুড়ি হয় তো মামি শাশুড়িকে নিয়েছি, খুব ভালো থাক। আর শুনতাছি যে মানে সবাই মারছে কি করছে, এদিকে ওর শ্বশুরবাড়ির থেকেও বলে খুব মানে বকাচকা দিয়েছে, স্যান্ডেলের বাড়ি দিতে চায়। কেন রে, তুই তো ওখানে মান সম্মানের জন্য গেছিস, তুই কেন মারবি বল? আর আমার শ্বশুরবাড়ির, আমার বাপের বাড়ি থেকে কোনোদিন তোকে মারতে চাইছি? কেউ তো মারতে চায়নি, তাই না? আর কেউ কোনোদিনও আমি থাকাতে তো কোনো তো তোর শরীরে আঘাতও দিতে পারে নাই। আর এখন কি অবস্থা হচ্ছে, তাই না? সবাই মিলে করছে যে কিরে কী অবস্থা হচ্ছে, ও অবস্থা হচ্ছে, একদম কি ঢক। আমাকে ঠিক আছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো থাকো। ও ভালো থাকলে তো আমাদের শান্তি, তাই না? কারণ আমি তো ভালো পাচ্ছিলাম না ওকে। আর আমি তো বারবার বলছি তোমাদেরকে, আমি বারবার বিয়ে হবো না, আমি একবার হয়েছি সেটাই আর কি। কারণ আমার মেয়ে আছে, মেয়ের মুখ দেখতে হবে, আর আমি আমার জীবন বাঁচাতে হবে। তার কারণ আমি যে আরও একটা বিয়ে বসবো, আমার মেয়ের কী গতিটা হবে বলো? ও ফুর্তি করুক, এনজয় করুক, সেটাই আমি আশীর্বাদ করি। খুব ভালো থাক। টাটা।